এরে মুসলমান, সাগরের পানির উপরে আল্লাহ সাদ্দাদকে জন্ম দেওয়াইয়া ওই বাচ্চাটারে তক্তার মধ্যে শুয়াইয়া মালাকুল মউত দিয়ে আল্লাহ রুহুটা বার করিয়া নিলেন। এই জন্য আল্লাহ পাক ডাক দিয়া কয়, আজরাইল রে, হায়াতের জীবনে কত মানুষের রুহু কবজ করছ, রুহু বাইর করছ, কোন মানুষের রুহু বাইর করতে কি তোমার মায়া লাগছেনি? কয় আল্লাহ, দুইটা রুহু বাইর করতে আমার বড় মায়া লাগছে। কয় কোন কোন সময় মায়া লাগছিল? কয় একটা রুহু হইল যখন তুমি সাদ্দাতরে প্রসব করাইয়া তক্তার মধ্যে শোয়াইয়া তার মার রুহুটা যখন বাইর করলা, আল্লাহ ওই মুহূর্তে আমার আল্লাহ মায়া লাগছিল, আমি চিন্তা করছিলাম এখন এই শিশু বাচ্চাটা তক্তার মধ্যে শুয়াইলে, শুয়াইয়া রাখলে সাগরের পানিতে ঢেউয়ের বাড়িতে বাচ্চাটা পানির মধ্যে পড়ে যাবে, এই বাচ্চারে কে দেখে রাখবে, কে তারে দুধ পান করাবে, মারে নিয়ে গেলে তারে কে বুকে টান দিয়া নিবে, কে তারে দুধ পান করাবে, কে তারে কে আল্লাহ পাক কাঠের ওপরে শোয়াইয়া, এরে মুসলমান ইতিহাস প্রমাণ করে ওই সাদ্দাদের মার রুহুটা মালাকুল মউত নিয়ে গেলে, আজরাইল নিয়ে গেলে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, সাগরের ঢেউরি, এই বাচ্চাটারে তুই বাড়ি দিয়া পানিতে ডুবাইবি না। হ্যাঁ মুসলমান ভাইরা, ওই সাদ্দাদের তক্তাটা ভাসতে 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 সাগরের কিনারায় চলে গেলে। জংলার মধ্যে ছিল বাঘিনী, যেই বাঘিনী বাচ্চাটা প্রসব করেছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, বাঘিনী রে, আমি তোর দুধ পান করাইয়া মানব সন্তানটারে বড় করতে চাই। আমার আল্লাহ সব পারেন। এরে মুসলমান, ওই বাচ্চাটারে উঠাইয়া নিয়া বাঘিনী তার ঘাড়ে কামড় দিয়া ধইরা লইয়া গিয়া মুসলমান জংলার ভিতরে নিয়া মুসলমান দুধ পান করাইছে, আল্লাহ তিলে তিলে বড় করছে। এরে মুসলমান, এক সময় সাদ্দাদের মাথা ছিল, বুদ্ধি ছিল না, চোখ ছিল, পাওয়ার ছিল না, হাত ছিল, ধরার ক্ষমতা ছিল না, পা ছিল, হাঁটার ক্ষমতা নাই, সব ক্ষমতা আমার আল্লাহ দিলেন। ওই সাদ্দাদ আস্তে আস্তে বড় হয়ে গেল, বড় হইতে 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 অনেক টাকার মালিক হয়ে গেল। মনে যা চায় তাই করে, মনের আনন্দ উল্লাস পূরণ করে। কিন্তু মুসলমান কর্মীগুলো এমন, নেতা যেমন কর্মীও এমন, নেতায় গাঁজাখোর, কর্মীও গাঁজাখোর। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। নেতা হলে ঘুষখোর, কর্মীও ঘুষখোর। মুসলমান, নেতা যেমন কর্মী তেমন। এ মুসলমান সাদ্দাদ তো ওই সাগরে জন্ম নিল, মা হারা সন্তান, বাবা হারা সন্তান, তিলে তিলে আল্লাহ বড় করলেন, এখন অনেক সম্পদের মালিক হয়ে গেল। এখন কি থুইয়া কি করব? এরে মুসলমান, মনে যা চায় তা করে, হারাম কাজ করে, ভালো কাজ করে না। হঠাৎ করে মাথায় বুদ্ধি আসলো, এরে খবর পাইছি, মুহাম্মাদের আল্লাহ নাকি জান্নাত বানাইছে, জান্নাতের মধ্যে হুর গিলমানও আছে, জান্নাতের মধ্যে হরেক রকমের নিয়ামতও আছে। তার মাথার ভিতরে বুদ্ধি আসলো, কুবুদ্ধি, আমি আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে একটা জান্নাত বানাইতে চাই। চিৎকার করে কন না নাউজুবিল্লাহ। মুসলমান, বাড়ির মতো বাড়ি বানানো যায়, ঘরের মতো ঘর বানা যায়, নকশা নমুনা বানা যায়। আমার আল্লাহ কয়, আমার সৃষ্টির সঙ্গে পাল্লা দিবি না, আমি আল্লাহর নিয়ামতের সঙ্গে পাল্লা দিবি না রে বান্দা। ওই সাদ্দাদ মুসলমান ভাইরা চতুর্দিক দিয়ে খবর দিয়া দিল, আমি একটা জান্নাত বানাইতে চাই। সারা বিশ্বের যেখান থেকে পারছে স্বর্ণ, হীরামণি, মুক্তা, রূপা আইনা মুসলমান জান্নাত বানাইল, জান্নাত সাজাইল, জান্নাতের ভিতরে হুর গেলমান ঢুকাইল, জান্নাতের ভিতরে নিয়ামত ঢুকাইল, যত রকমের খাবার আছে ঢুকাইছে। মুসলমান ভাইরা, সুন্দরী তরুণী নারী ঢুকাইয়া জান্নাত সাজাইছে। মুসলমান, জান্নাতের ভিতরে সব কমপ্লিট করিয়া সাদ্দাদ ঘোষণা দিয়া দিল, আমি জান্নাত উদ্বোধন করতে চাই। আল্লাহ বানাইছে জান্নাত, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়া জান্নাত বানাইয়া ঘোষণা দিয়া দিল, অমুক তারিখে অমুক সময়ে আমি জান্নাত উদ্বোধন করব। সারা এলাকার সব মানুষ ওই দিন সামনে আসবা, আমি ওই দিন আমার জান্নাতটা উদ্বোধন করবা। জান্নাত পরিপাটি পরিপাটি করা হয়েছে, জান্নাত সাজানো হয়েছে, জান্নাত উদ্বোধন করবে। লোকে লোকারণ্য হয়ে গেছে। এরে মুসলমান, ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া, আমিত্ব বরত্ব লইয়া, বাহাদুরি লইয়া জান্নাত উদ্বোধন করতে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ ধরি তো ধরি না, আমি আল্লাহ ধরলে কাউকে ছাড় দেই না। আমি আল্লাহ ধরলে কাউকে ছাড় দেই না, আমি আল্লাহ সহজে ধরি না, আমি আল্লাহ সহজে আযাব দেই না, সহজে আমি শাস্তি দেই না। ঘোড়ার মধ্যে সওয়ার হইয়া নিজের যে বানানো জান্নাত উদ্বোধন করবে। মুসলমান গেইটের সামনে গেছে, মুসলমান সুতা কাইটা ভিতরে ঢুকবে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, আজরাইল, আর সহ্য করা যায় না, আর দেরি করা যায় না রে, তাড়াতাড়ি যা। সাদ্দাদ যখন জান্নাতের গেটের সামনে, নিজের বানানো গেটের সামনে গিয়া হাজির, সুতাটা কাইটা ভিতরে ঢুকবে। মালাকুল মউত সামনে গিয়া কয়, স্যার স্টপ। আল্লাহু আকবার বলেন। একটা কদম সামনে আর দিও না, ঘোড়ার থেকে নিচে নামবা না। ছেঁড়া কাপড় পোশাক পইরা আসলে মানুষের কোনো মূল্যায়ন হয় না। আমরা ফকির মনে করি ফকির। মুসলমান, মালাকুল মউত তার সামনে ফকিরি বেশে দাঁড়ায় গিয়া বলে, স্টপ, সামনে আর যাইও না। মুসলমান, কর্মীরা ঘাড়ে ধরে ধাক্কা দিয়া সরাইতে চায়। আজরাইল ডাক দিয়া কয়, কারে ধাক্কা দিবা, আমি তো ধাক্কা দেই। সুবহানাল্লাহ, জোরে কন না মিয়ারা। কারে ধাক্কা দিবা, আমি তো ধাক্কা দেই। আমার সামনে বীর পাহলোয়ান আমার সামনে আইসা কথা বলার শক্তি পায় না। কারে ধাক্কা দিতে চাও, দাঁড়াও। এ সাদ্দাদ, স্টপ হয়ে যাও, সামনে আর বাইরো না, কদম নিচে নামায়ও না। কে? কয়, আনা মালাকুল কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কেহই তো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। চন্দ্র দেখো রাতের বেলা, সূর্য দেখো দিনের বেলা, দিন হয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে, ঝিকিমিকি ঝিকিমিকি আলোর দ্বারা করছে উজ্জ্বল বিশ্ব ভরা, কেহই তো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। আজি করব না, করব না, করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দিব আল্লাহর কাছে? হিসাব যদি চায় দিন ফুরিয়ে যায় রে আমার, সময় ফুরিয়ে যায়। তুমি মানুষ মনে রাইখো, তোমার এই বাড়ি গাড়ি জায়গা জমি দালান কোঠা, তোমার এই সুন্দর দেহ থাকবে না রে হায়, মাটির দেহ মাটির মাঝে মিশিবে রে ধুলায়। ওই দেখা যায় কবরস্থান, ওটাই আসল বাড়ি, ঠিক কিনা কন? ওই দেখা যায় কবরস্থান, ওটাই আসল বাড়ি। ওইখানেতে ফেরেশতারা থাকে সারি সারি। ও ফেরেশতা চাস কি? মাঝে মাঝে গুস টুস খাস কি? ফেরেশতায় কি কয়? গুস্ত আমি খাই না, টাকা পয়সা চাই না, আমল নিয়ে আয়, নইলে যে তোর থাকবে না উপায়। সাদ্দাদ ঘোড়ার উপরে বসা, মালাকুল মউত সামনে গিয়ে দাঁড়ায়, বলে, স্টপ হয়ে যাও, নিচে নামতে পারবে না। কয়, কে? কানা মালাকুল মউত। সাদ্দাদ ডেকে বলে, ভাই, এত সুন্দর করে জান্নাত বানাইলাম, পুরাটার ভিতরে ঘুইরা ঘুইরা আমি দেখতে পারি না, আমার একটু দেখার সুযোগ দিবানি? আমি ভিতরে থাকবো না, আমি আরামও করবো না, আমার একটু ঘুইরা ঘুইরা দেখার সুযোগ দাও। কত কাকুতি মিনতি করছে, আমার আল্লাহ ডাক দিয়া কয়, একটা সেকেন্ডও তারে আর ছাড় দেওয়া হবে না। কত বড় সাহস, কত বড় শক্তি, সে আমার সঙ্গে পাল্লা দিয়া, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়া জান্নাত বানাইছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মালাকুল মউত, কার কার জন্য তোমার মায়া লাগছিল? কয়, দুইটা রুহু বাইর করার সময় আমার বড় মায়া লাগছিল। একটা রুহু হইল সাদ্দাদের, আর একটা রুহু হইল এই বেটার। কয়, এইটা কে? কয়, এইটাই সাদ্দাদ। সুবহানাল্লাহ, জোরে কয়। কয়, একই মানুষের জন্য তোমার দুইবার মায়া লাগছে। আমি বাঘিনীর দুধ পান করাইয়া তারে তিলে তিলে বড় করলাম, আজকে আমার সঙ্গে পাল্লা দিয়া জান্নাত বানাইছে, এটার নামই সাদ্দাদ। এরে মুসলমান, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, মানুষ, আমি আল্লাহ তোমার সব কিছু জানি, সব কিছু আমি দেখি। কখন গুনাহ করো, কোন জায়গার মধ্যে গিয়া গুনাহ করো, রাতে করো না দিনে করো, দুনিয়ার কেউ না দেখলো, আমি আল্লাহ কেমন দেখা দেখি জানো নি? সাত সাগরের অতল গহ্বরে কালো একটা পাথরের ভিতরে কালো পিপীলিকা কি করে, কেমনে হাঁটে, কেমনে চলে, আমি আল্লাহ তাও দেখি।
আমি আল্লাহ সব দেখি, আমি তোমার মনের খবরও জানি। এরে বান্দা, আমার চোখ ফাঁকি দেওয়ার মতন সুযোগ দুনিয়ার কোনো মানুষের নাই। আমি আল্লাহ পাক ধরলে সহজে ছাড়ি না। এরে বান্দা, সুযোগ নিয়া, সুযোগ পাইয়া রে বান্দা, সময়টারে কাজে লাগাও। কিরামান কাতিবিন, ফেরেশতা দুজন মানুষের সঙ্গে থাকে সদা সর্বক্ষণ। পাপ পুণ্য ভালো মন্দ যা করে বান্দায় সব কিছু লিখে রাখে আমলনামায়। আল্লাহ বলেন, কার জীবন সফল আর কার জীবন বিফল? আল্লাহ বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। কার জীবন সফল আর কার জীবন বিফল? এরে বান্দা, বুকে হাত দিলে জীবন সফল হয় না। কার জীবন সফল আর কার জীবন বিফল? আমরা মনে মনে কই আমার জীবন সফল, আসলে মনে মনে কইলে কিন্তু জীবন সফল হয় না। আমাদের মন হলো ওই রকম, ওই বেড়ার মতন। বেড়ায় বলে হউর বাড়ি যাইব। কোন বাড়িত? রাগ হইতেছেন আপনারা? বেশি কষ্ট হইতেছে মনে হয়। আগের দিনকার ঘটনা থানবী সাহেব বলছেন, বেড়া হউর বাজে।
কষ্ট হয় না, গরিব আছে হেন্ডা পেলাম।
মুসলমান ভাইরা রে আমার, বন্ধুরা রে আমার, খেয়াল করিয়া শুনেন, বেড়ায় শ্বশুর বাড়িতে যাবে। কোন বাড়িতে? আর একটা জোরে কোন, কোন বাড়ি? শ্বশুর বাড়িতে যাবে। মিষ্টি কিনছে এক হাঁড়ি, পাতিলা দিয়া মিষ্টি লিয়ে হউর বাড়ি যাইব। এখন মুসলমান ভাইরা কুলি তালাশ করে, কুলি কি তালাশ করে? হউর বাড়িত মিষ্টি লিয়ে যাইব মাটির পাতিলা দিয়া, কুলি তালাশ করে। এই কুলিয়া ঘুরতে ঘুরতে নতুন জামাইয়ের সামনে কয়, মিয়া কারে খোঁজেন? কয় কুলি খুঁজে। কই যাইবেন? কয় হউর বাড়িত। কি নিয়ে যাইবেন? কয় মিষ্টির পাতিলা। কয় আমারে দিয়া নিয়ে নিবেন নি? কয় হ্যাঁ নিব। কয় টাকা? কয় আপনি কত দিবেন বলেন? কয় 100 টাকা দিয়েন। আচ্ছা ঠিক আছে দিলাম। লও মিষ্টির হাঁড়ি মাথার মধ্যে লও। মিষ্টির হাঁড়ি মাথার মধ্যে লইয়া বেটা হাঁটে আর মনে মনে অঙ্ক করে। মিষ্টির হাঁড়ি মাথায় লইয়া যায় আর মনে মনে অঙ্ক করে, স্যারে আমার 100 টাকা দিলে আমি একটা মুরগি কিনবো। এই মুরগি যখন বাচ্চা দিবে, এক বছর পরে আমি সবগুলো বিক্রি করে একটা ছাগল কিনুম। ছাগলটা কেনার পরে ছাগল যখন বাচ্চা দিবে, ওই বাচ্চা কাচ্চা সহকারে বিক্রি করে একটা গাভী কিনবো। গাভী কিনা গাভীতে যখন বাছুর হবে, আমি অনেক টাকা বিক্রি কইরা আমি একটা সিএনজি কিনবো। সিএনজি চালাইয়া অনেক টাকার মালিক হইয়া একটা বাস গাড়ি কিনুম। বাস গাড়ি কিনা ওইটা চালাইয়া আমি এলাকার মেইন রোডের পাশে একটু জায়গা নিব, জায়গা কিনা ফালাইয়া রাখুম। কয়েক বছর পরে আমি পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিং করুম। বিল্ডিংটা বানাইয়া সুন্দরী নারী দেইখা বিয়া করুম। বিয়া করার পরে দিয়া বউ যখন বাড়িতে আসবে, আল্লাহর মেহেরবানিতে বিবির ঘরে একটা ছেলে সন্তান আল্লাহ দান করবেন। আর আমি বাজারে গিয়া পায়ের উপরে পাও ফালাইয়া, পায়ের উপরে পা ফালাইয়া, পায়ের উপরে পা উঠাইয়া আমি ওইখানে তাফালিং করব।
ওই মুহূর্তে আমার বিবি আমার জন্য খানা পাকাইয়া বাচ্চাটারে পাঠাইব, যাও তোমার আব্বারে ডেকে নিয়ে আসো খানা খাইতে। যখন আমার ছেলে সবার সামনে ডাক দিব, আব্বা খানা রেডি, আমি তখন একটা অভিমান করে বলবো, না খামু না। যখন না খামু না কয়ে মাথা নাড়া দিছে, ও মাটির হাড়ির নিচে পইরা ভাঙ্গা গেছে। মিষ্টি ছিল মস রসগোল্লা, বালুর মধ্যে পইরা হয়ে গেছে বালুর গোল্লা। আপনারা আওয়াজ দিয়ে বলেন তো, তার মনের আশাকে পূরণ হইছে? জোরে বলেন, মনের আশাকে পূরণ হইছে? আমরা মুসলমান ভাইরা রে আমার, আমরা মুসলমান মনে করি আমাদের জীবন তো সফল হয়ে গেছে। আমরা জুমার দিনে হাজিরা দিয়ে মনে করি অনেক বড় নামাজি, ঠিক কিনা? জোরে আওয়াজ করে বলেন। মুসলমান, তাজা একটা ঘটনা একজনে শোনাইল। মাদ্রাসার হুজুরে রিসিপ্ট বই লই এক বড় লোকের কাছে গিয়া কয়, হাজি সাহেব, আপনার জাকাতরা মাদ্রাসায় দেন। কয়, নাম লেখেন। হুজুরে লেখছে আলহাজ অমুক সাহেব। বেটা চিত্তে মিত্তে ফায়ার কয়, হুজুর আপনি আলহাজ লেখছেন কেন? লেখেন হাজি অমুক। আলহাজ বুঝে না, হাজি। কামারে সবাই হাজি নামে চিনে, আপনি কেন আলহাজ লেখলেন? আপনি কেন আলহাজ লেখছেন? হাজি লেখেন, হাজি। এরে মুসলমান ভাইরা রে, বৎসরের সারা জীবনে একবার হজ কইরা সপ্তাহে একদিন জুমার দিনে হাজিরা দিয়া রমজান মাসের কয়েকটা রোজা রাইখা এই বেটাই হইছে রমজান হাজি। মুন্সি তো অনেক প্রকার আছে, শুকুর মুন্সি, রমজান না মুন্সি। আবার দেখবেন দুই দিন নামাজ পড়ে ঈদ মুন্সি, মাঝে মাঝে জানাজার নামাজ পড়ে খাট মুন্সি। আসেনিও? জোরে কোন আসেনি? অভাব নাই। আবার সাফা সারে কি হুজুর কন কি আপনাকে কথা জানাতাম আমরা জান না, তোমার মামুর বাড়ির ঘর পাইছো, দৌড় দেখলে গিয়া করে যাবে গানো গিয়া, এত সস্তা হই। এই জন্য আল্লাহ ডাক দিয়া বলেন, আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। জাহান্নামী হইলে জীবন সফল হবে না, জান্নাতি হয়ে গেলে মানুষ সফল হয়ে যাবে, সফল হইয়া আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। এজন্য মুসলমান মনে যা চায় তাই করা যাবে না, মনের বিরুদ্ধে কাজ করা লাগবে, মনের বিরুদ্ধে চলতে হবে। মন চায় নামাজ পড়তে, কিন্তু মুসলমান মাঝে মাঝে মন চায় না যে লেপটা কম্বলটা ফালায় ফজর নামাজটা পড়ি। তখন যখন দেখবেন যে মন চাইতেছে না, তখন মনের বিরুদ্ধে অ্যাকশন লওয়ার লেগিয়া একবারে হওয়ার থেকে খাড়ায় যাবেন, খাড়ায় ঠান্ডা পানি দিয়ে অজুটা যখন করবেন, এখন দেখবেন শয়তান কিন্তু সামনে খাড়ায় রয়েছে। ভাই সাহেব কই রওনা দিয়েছেন শীতের মধ্যে? কয় আমি তো নামাজটা পড়তে যাবো। কয় যে কুয়াশা আর যে ঠান্ডা, মাটি কিন্তু ফিসলায় রয়েছে, পাড়াটা দিলে ফিসলায় গিয়া ফেরত করে উঠবো, ফেরত করে আমরা হাত পা ভেঙে যাবো। বেটা নিয়ত করছে নামাজ পড়মুই, হুজুরের তেলাওয়াত মাশাআল্লাহ যেই সুন্দর, ফজর নামাজটা হুজুরের পিছনে পড়মুই। যখন রওনা দিছে শয়তান বুঝায় মুজায় রাখতে পারতেছে না, যাইব গো ওই। শয়তান চিন্তা করে যেহেতু যাইব গা, কদমে কদমে সোয়াব, একটা কদমে 10টা করে নেকি, এই বেটার নেকি করতে দেওয়া যাইব না। সামনে খাড়িয়ে একটা বাইসাব যেই পিছলা হয়েছে মাটিটা, আর তার না, আয়েন, আয়েন, আয়েন। দুইটা হাত না বাড়াইয়া দিয়ে আলগিদা কোলো লইছে। কোলো লইয়া গিয়া একবারে তাড়াতাড়ি গিয়া একবারে মসজিদের সামনে ফালাইছে। অন্য অন্য শয়তান ডাক দিয়ে কয়, তোর কাম এইটা? তুই এই বেটায় যেমনে মসজিদে নাই তারে তুই এই কাম করবি, আলগিদা লই আইছস? কয়, আমি দেখছি বুঝায় বুঝায় আমার বুঝ মানে না, বেটা আইয়াই পড়ব। যখন আইয়াই পড়ব তখন তাকায় দেখছি প্রত্যেকটা কদমে কদমে 10টা নেকি, যেন নেকি কামাই করতে না পারে, আলগিদা কোলো লই আইছি। আলগিদা কই লয়ে গেছে? আলগিদা কোলো লয়ে গেছে, যেন নামাজ সওয়াব কামাইতে না পারে। এই জন্য শয়তান কিন্তু মাঝে মাঝে আমগরে মুসলমান করে আলগিদা উঠায় লইয়া গিয়া আমগো নিয়া ওই ফালায় নিয়া জুয়া খেলার আসরে, ফালায় নিয়া মদের আড্ডাখানা, আলগিদা লইয়া নিয়া বিভিন্ন কাজে নিয়ে ফালাইয়া দেয়। তখন ওই মুহূর্তে যখন দেখবেন যেটা আমার কোরআন সাপোর্ট করে না, আমার নবীর হাদিস সাপোর্ট করে না, তখন আপনাকে ওইখান থেকে ফিরে আসলে আপনার আমলনামায় আল্লাহ একটা জেহাদের সওয়াব আমলনামায় জমা করে দেবে। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আর জীবন সফল করাইতে হইলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হইব, হালালকে হালাল জানতে হইব, হারামকে হারাম জানতে হবে, তাহলে আমার জীবন সফল হবে। জীবন সফল হওয়ার পরে দিয়া আমরারে আল্লাহ যখন কবরের দিকে ডাক দিবে, ওই কবরের দিকে আমরা রওনা দিব। আল্লাহ কইছে, বান্দা, কেউ বাঁচতারতা না, বাঁচার মতন ক্ষমতা দুনিয়ার কাউরে আমি দেই নাই, একদিন না একদিন আমার কাছে ফিরে আসতে হবে, আমার দিকে দৌড়াইতে হবে। অতএব বান্দা, তুমি আমার দরবারে হিসাব দেওয়ার আগে আগে নিজের হিসাবটা নিজে একটু মিলাইয়া কবরে যাইও। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহর দরবারে হিসাব দেওয়ার আগে আগে নিজের হিসাবটা ভাইসাব নিজে মিলাই এলান, কয়টা গুনাহ করছেন, কয়টা নাফরমানি করছি, কয়টা অবৈধ কাজ করছি, আর কয়টা ভালো কাজ করছি। তাইলে আমার দেমাগে ধরা পড়ব আমি কি প্রকৃত মোমেন হইতে পারছি না আমি এখনও গুনাহগার রয়ে গেছি। আল্লাহ তাআলা মাহফিলটা ভরপুর কামিয়াব দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা 11তম বার্ষিক মাহফিলটা কবুল করুক, বলেন আমিন।
রব্বিল আলামিন। والصلاة والسলামু على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ফেলিয়ে না দিও রে মালিক, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। মাফ করে দাও রে মালিক, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। বেগুনা পাঠাইছো মালিক, গুনাহ নিয়া যাব। কবরে হাসরে তোমায় কেমনে মুখ দেখাবো? চামড়া ঢিলা, দাড়ি পাকা,
আল্লাহ গো, পাকা যাদের চুল, আল্লাহ তাদের ক্ষমা করো জীবনের সব ভুল। জ্বালায় না মোরারে আল্লাহ দোজখের আগুনে, এমন কঠিন আগুন সহিব কেমনে। ভাই বন্ধু সবাই মিলে কবরে নামায়া বুকে দিবে মাটি, দরজা বন্ধ করে দিবে জনমের লাগি। ইয়া আল্লাহ, তাকায়া দেখো লক্ষ্মী বর্দির মানুষগুলো, এলাকার পাকা পাকা দাড়িওয়ালা মুরব্বী আমার বাবাজিরা, কলিজা টুকরা যুবক বন্ধুরা, আলেম ওলামারা, হাফেজে কোরআনেরা, হাজি সাহেবরা রে মালিক, পর্দার আড়ালে আমার মায়েরা, আমার বোনেরা সহকারে যে যেখান থেকে রে মালিক তোমার সেই দরবারে গুনামাখা হাতগুলো বাড়াইছে রে আল্লাহ। জানি না কার জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়, জানা নাই রে মালিক কার জন্য জানি আজকের মোনাজাতটা জীবনের শেষ মোনাজাত হয়ে যায়। জানা নাই কোন দোকানে তিনটা কাপড়ের কাপড় রেডি হয়ে গেছি, জানা নাই রে মালিক কোন বাঁশবাগানের বাঁশগুলো পেকে গেছে রে আল্লাহ। জানা নাই কোন দিন জানি তোমার ঘরের পালকিটা আমাদের দরওয়াজার সামনে হাজির হয়ে যায়। ইয়া আল্লাহ, গুনার বোঝা নিয়ে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো সবাই মিলে তোমার দরবারে হাতগুলো বাড়াইয়া দিয়েছি। দয়ার মালিক, দয়া করিয়া মায়া করি আল্লাহ গো, আমাদের জিন্দগির সব গুনাহগুলো মাফ করিয়া দাও। এই মাহফিলের ময়দান থেকে আমাদেরকে মাসুম বেগুনাহ নিষ্পাপ বানায়া দাও। এরে মালিক, যারা হাতগুলো বাড়াইছে জানি না কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ গো, মাহফিলটার চতুর্দিকে তাকায়া তাকায়া দেখলাম নিজের বাবার মতন চেহারার কোনো মানুষ নাই রে আল্লাহ। এরে আমার লক্ষ্মী বর্দির বাবা, এরে যুবক, কে জানি মা হারাইছো, কে জানি বাবা হারাইছো। আল্লাহরে একটু ডাইকা ডাইকা বইলা যাও রে ভাই, যে মা তোমারে 10 মাস 10 দিন পেটে বোঝা বইছে রে বাবা, যে মা কোনোদিন আরামে ঘুমাইতে পারে নাই, যে মা তোমারে প্রসব করতে গিয়ে এত রক্ত জড়াইছে রে যুবক, যে মা তোমার জন্য কত কষ্ট করেছে, যে মা দুঃখিনী প্রসব কইরা তোমারে কোলে লইয়া খানা খাইতে বসছিল, কতদিন তুমি পেশাব পায়খানা কইরা মার কোলটা ভিজাইয়া দিছো। মা, মা গো, ঠিক মতো খানা মুখে দিতে পারে নাই। জানি না আজকে কার আব্বার কার মা রুহগুলো চতুর্দিকে ঘুইরা ঘুইরা কাঁদতেছে রে বাবা।
আজকের এই ময়দান থেকে আর এক ফোঁটা চোখের পানি চাই। তুমি সন্তান যদি মায়ের জন্য এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, এরে যুবক, তুমি যদি এক ফোঁটা চোখের পানি বাবার জন্য ফালাইতে পারো, আমার মাওলা কুদরতি হাত বাড়ায়া বাড়ায়া তোমার চোখের কোণার থেকে পানিগুলো নিয়া তোমার মার কবরে দিবে, তোমার বাবার কবরে যখন ছেড়ে দিবে, কবরের ভিতর থেকে আওয়াজ উঠবে, কিসের পানি? জমজমের পানি নাকি আবে হায়াতের পানি নাকি হাউজে কাউসারের পানি? আমার মালিক বলবে, না, হাউজে কাউসারের পানি নয়, আবে হায়াতের পানি নয়, জমজমের পানি নয়, লক্ষ্মী বর্দির তোমার সন্তানের মাহফিলে বৈশা বৈশা আরেফি হুজুরের সাথে মোনাজাতে অংশ নিয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়েছিল। ওই চোখের পানিগুলো আমি মাওলা কুদরতি হাত বাড়াইয়া আইনা তোমাদের কবরে দিয়েছি, কবরে ছেড়ে দিয়ে আগুনগুলো নিভাইয়া দিয়েছি। জানা নাই রে মালিক, কার আব্বা আম্মার কবরে বিষাক্ত সাপ, 99টা সাপ কবরের ভিতরে কিলবিল কিলবিল করতেছে। জানি না কার আব্বা আম্মার কবরে বিচ্ছুগুলো কামড়াইতেছে। ডানেও আগুন, বামেও আগুন, সামনেও আগুন, পিছনে আগুন, আগুনে আর আগুনে কবরগুলো ভইরা গেছে। এরে মাবুদ, দীর্ঘদিন পরে এই এলাকার মুরব্বীগোর সাথে দেখা, যুবকদের সাথে দেখা রে মালিক। আল্লাহ, আমি গুনাহগার অধম নালায়েক নেককার বান্দা বান্দিগুলো হাত বাড়াইছি। দেশ বিদেশে কত মোনাজাত দিলাম রে মালিক, জানি না কোন মোনাজাত তোমার দরবারে কবুল হইছে রে মালিক। আজকের মোনাজাতটা ফিরাইও না, আজকের মোনাজাতটা রিটার্ন ব্যাক করো না রে মালিক। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল করিয়া নাও। এ যুবক, কার জানি দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, কে জানে নিজের ওই রসের সন্তানটা কবরে নিজের হাত দিয়া শোয়াইছো রে বাবা, কে জানি নিজের বিবিটারে কবরে শোয়াইছো। মাওলারে একটু ডাইকা ডাইকা কও না রে যুবক, এ মুরব্বী, কত কান্না জীবনে কাঁদছেন গো বাবা, কত চোখের পানি ফালাইছেন। আজকের এই ময়দান থেকে যদি এক ফোঁটা দুই ফোঁটা চোখের পানি আব্বা আম্মারে দিয়া যাইতে পারেন গো বাবা, এই কবরের আগুনগুলো আবার আল্লাহ নিভাইয়া দিবে।
আল্লাহ, তাকায়া দেখো মুরব্বীরা কেমনে হাতগুলো বাড়াইয়া রাখছে, কলিজার টুকরা যুবকেরা কেমনে হাতগুলো বাড়াইছে রে মালিক। আল্লাহ, মজলুম আলেম ওলামা যারা জেলখানার আল্লাহ অন্ধকারে কুটিরে আল্লাহ কষ্ট করতেছে রে মালিক। আল্লাহ, নিরপরাধ আলেমগুলো আজকে জেলে বন্দি হয়ে আছে। এরে মালিক, যে যে কষ্টের ভিতরে আছে রে মালিক, আল্লাহ কুদরতি হাত দিয়া তুমি সাহায্য কইরো। আল্লাহ, আমাদের তুমি ছাড়া কেউ নাই, তুমি ছাড়া কেউ নাই রে মালিক। চোর চুরি করে, ডাকাত ডাকাতি করে, কত ধনীরা জিনা করে, আল্লাহ এদের হাতে পায়ে হ্যান্ডকাপ নাই, ডান্ডা বেরি নাই। আজকে নিরপরাধ আলেমদের হাতে ডান্ডা বেরি, পায়ে মশলা, হাতে হ্যান্ডকাপ, এদের সিনার মধ্যে না তুমি 30 পারা কোরআন দিছো। আল্লাহ, এদের মুখে না কলা কলা রাসূলুল্লাহর আওয়াজ বাইরে হইতো রে মালিক। আল্লাহ, নিরপরাধ আলেমদেরকে আল্লাহ জেলখানা থেকে মুক্ত করে দিও। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ যে যে নিয়ত করে হাত বাড়াইছে রে মালিক, আল্লাহ প্রত্যেকের নেক হায়াত বাড়াইয়া দিও। আল্লাহ, সবাইকে নামাজি বানাইয়া দিও, সবাইকে দিনদার বানাইয়া দিও। 11তম বার্ষিক মাহফিল, পিছনের মাহফিলগুলো তুমি কবুল করে নিও। আজকের এই মাহফিলে আমি গুনাহগার অধম নালায়েক নেককার বান্দা বান্দি লইয়া হাত বাড়াইছি। আল্লাহ মেহেরবানি করে মুনাজাতগুলো কবুল করে নিও। আল্লাহ মুরব্বীদেরকে আবু বকর সিদ্দিকের মতো বানাইয়া দিও, যুবকদেরকে হজরতে খালেদ বিন ওয়ালিদের মতো বানাইয়া দিও। আল্লাহ, আয়েম্মায়ে মাসাজিদ নিয়ে হাত বাড়াইছি, নেককারদের নিয়ে হাত বাড়াইছি, আল্লাহ একজনরে অলি বানাইয়া গুনাহগারদের মুনাজাতগুলো কবুল করে নিও। মোহাব্বতে ওয়াজ শুনলো যারা এই মাহফিলে আসিয়া, আল্লাহ তাদের মরণ কইর কাবা ঘরে নিয়া, আল্লাহ তাদের মরণ কইর রওজা পাকে নিয়া। মোহাম্মদ মুস্তফা নবী হাবিব তোমার, মোদের দোয়া কবুল করো আল্লাহ উসিলা তাহার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি।